আজ হরি নামে নৌকা খানি, তাতে শ্রী গুরু কান্ডারি।
আজ সংকীর্তন কেন আলো,
আজ সংকীর্তন কেন আলো,
আলো দুবাহু পসারি পসারে।
সংকীর্তন কেন আলো, ওরে দুবাহু পসারে পসারে।
কান্ডারি সেজেছে,
আজ কান্ডারি সেজেছে।
দেখো কান্ডারি সেজেছে,
দেখো কান্ডারি সেজেছে।
কলির জীবীকে পার করিবে বলে আজ কান্ডারি সেজেছে।
কলির জীবীকে পার করিবে বলে কান্ডারি সেজেছে।
ওগো এই না নদী আরে মাঝে আমাদের কান্ডারি সেজেছে।
ওগো এই না নদী আর মাঝে
পরমে দয়াল গৌর হরি,
এই না নদী আর মাঝে,
পরম দয়াল গৌরী হরি, পরম দয়াল গৌরী হরি, পরম দয়াল গৌরী হরি।
না নদী আর মাঝে, এই না নদী আর মাঝে
কান্ডারি সেজেছে।
সেজেছে।
হরিনামের নৌকাখানি শ্রীগুরু কান্ডারি। সেই ঘাটটা হচ্ছে চৈতন্যের ঘাট। চৈতন্যের ঘাটে বসেছে কেন? এই কলির জীব যে বড় অচৈতন্য, সেই অচৈতন্য জীবের চেতনা দান করে ভবপার করবার জন্য তিনি আজ বসেছে চৈতন্যের ঘাটে। এবার সেই ঘাটে পার হতে আসছে নদিয়া নাগরী, আসছে নদিয়ার নাগরী। নদিয়া নাগরিকারা বাবা, নদিয়া নাগরিকারা আমরা বলতে পারি যারা নদিয়ায় বসবাস করে, নাগরী মানে মেয়ে আর নাগর বলে ছেলে, ছেলেদের। তাহলে নদিয়ায় যেসব মেয়েরা আছে তারাই হচ্ছে নদিয়ার নাগরিক। কি গো মাতাই?
হ্যাঁ, তোমরা যেন, তোমাদের বাড়ি তো নদিয়ায়, তাই না? তোমাদের বাড়িও নদিয়ায়, আমার বাড়িও নদিয়ায়। তা তোমরা নদিয়ার নাগরী হতে পেরেছো, কিন্তু আমি নদিয়ায় বাস করলাম, কিন্তু আমি তো নদিয়ার নাগরী হতে পারলাম না। কেন যেন? মহাজন বললেন, নদিয়ায় বসবাস করলেই নদিয়ার নাগরী হওয়া যাবে না। নদিয়ায় বাস করছি, অথচ নবদ্বীপে যাওয়ার সময় আমার হয় না। কি করে নদিয়ার নাগরী আমি হব? নদিয়ায় বাস করলাম, এ জীবনটাই কাটিয়ে দিলাম, কিন্তু গৌর যে কি বস্তু তাকে জানলাম না। নদিয়ায় বাস করলাম, সারা জীবনই কাঁদলাম ছেলের জন্য, মেয়ে।